দোল পূর্ণিমা উপলক্ষে ডাইহাটে আজ ভীষণ বড় মেলা হবে, সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। তো ছাপ্পান্ন বছর উপলক্ষে এই মন্দিরটা আজকে উদ্বোধন করা হবে, সেটাই দেখাবো। তো বেশি দেরি না করে বাড়ির দোলটি আগে পুজো করে আমরা সকাল সকাল বেরিয়ে যাব। মামুন এবার সুন্দর করে পতাকাগুলো লাগিয়ে ফেলবে। এবার দোলটিকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দেবে।
বলেছি পরে
পুজো দেখতে ছোট ছোট ছেলে মেয়েরা এসছে, ভিড় করছে বাড়িতে পুজো দেখার জন্য। পুজো দেওয়া শেষ করে এবার সবার গালে একটু করে আবির মাখিয়ে দেবে, তারপরেই শুরু হয়ে যাবে রং খেলা।
আগে থাকতে মুখ বানায় দেয়।
দিয়ে নেবে না, নেবে নেবে এবার নেবে।
তুমি একটু খাই না,
শুরু হয়ে গেল আজকে রং খেলা, ফাটাফাটি রং খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
দাও চান করার পরে কেমন দেখবে, কেমন লাগে আমার চান করার পর কেউ আবির দিয়ে দেয় তোমার।
সকলের হাতে একটু করে প্রসাদ দিয়ে দিল দোল পুজোর প্রসাদ।
এবার না প্রসাদ না করো, না না প্রসাদ নাও।
আমি বাড়ি থেকে হাঁটতে হাঁটতে রাস্তার দিকে আসলাম, এসে দেখলাম রং খেলা মোটামুটি চালু হয়ে গেছে। দূরে একজনকে দেখা যাচ্ছে বালতির ভিতরে পিচকারি দিয়ে রং গোলাচ্ছে, আর এদিকেও আছে মনে হচ্ছে দু তিনজন লোক। তো বেশি দেরি না করে আমরা পাঁচজনে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম গোসাইবাড়ির উদ্দেশ্যে, যেখানে আজকে ছাপ্পান্নতম বার্ষিক উপলক্ষে একটা মন্দির উদ্বোধন হবে, সেখানেই যাবো আমরা। রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ দেখতে পেলাম সামনে বসন্ত উৎসব হচ্ছে, এখানে মাইক ফাইক নিয়ে নাচানাচি করছে ছোট ছোট ছেলেমেয়েরা, খুব সুন্দর নাচ করছে। সুন্দর নাচ দেখে আমরাও কিছুক্ষণ দেখতে লাগলাম, যতক্ষণ না শেষ হয় ততক্ষণই দেখলাম আমরা। আমরা এখন সুখগোসাই বাড়ির সামনে প্রায় চলে এসেছি। গাড়িটা রাখার পরে আমরা এখন হাঁটতে হাঁটতে মেন গেটের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন সামনে মেন গেটে আমরা চলে এসেছি, ভেতর দিকে প্রবেশ করবো। সামনে প্রচন্ড ভিড়। ছাপ্পান্ন বছর পূর্তি উপলক্ষে প্রচুর পরিমাণে ভিড় পড়ছে, দেখতেই পাচ্ছেন। ভেতর দিকে যাওয়া যাচ্ছে না, অনেক ঠেলাঠেলি পরে কোনো রকমে আমরা পাঁচজন ভেতর দিকে প্রবেশ করলাম। মন্দিরগুলো ফুল কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভেতরে ঢোকার জন্য লোক লাইনে দাঁড়িয়ে আছে। অনেক দূর দূর থেকে সুখদেব বাবার ভক্তরা এসছে, ডাঙ্কার দল নিয়ে এসছে, ডাঙ্কা বাজাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে মেন স্টেজ, এখানে যত রকম প্রোগ্রাম এখানেই হবে। এই বছরের নতুন আকর্ষণ এই মন্দিরটাই উদ্বোধন হবে, তাই এত ভিড়। মাঠের ভিতরে বসন্ত উৎসবেরও আয়োজন করেছে, ছোট ছোট ছেলে মেয়েরা নাচ করছে। আমাদের মোটামুটি সবকিছু দেখা হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বাইরের গেটের দিকে যাব। মাঠে ভীষণ গরম থাকার কারণে সবারই গরম লেগেছে, তাই এক কাপ করে সবাই শরবত খেয়ে নিচ্ছি আমরা। এরপরে আমরা যাব মেলার মাঠের দিকে। অনেক রকমের জিনিসের দোকান এসেছে এখানে, দেখতে পাচ্ছেন যাবতীয় জিনিসপত্র এই মেলায় পাওয়া যায়। এই মেলায় কি কি পাওয়া যায় আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই আংটি দেখা সমাজের প্রায় দেড় দু হাজার বছর ধরে। বর্তমানে যুগে
কুড়ি টাকা, আরো নিন গদা ঝোলা নিন কুড়ি টাকা, পান ঝোলা নিন কুড়ি টাকা, শপিং ব্যাগ নিন কুড়ি টাকা, হেডফোন ব্যাগ নিন কুড়ি টাকা, বাচ্চাদের কাঁধে ঝোলানো ব্যাগ নিন কুড়ি টাকা, ফ্রুটি সেট নিন মাত্র কুড়ি টাকা।
পেন্টেন সেট নিন কুড়ি টাকায়, ওয়ান টু থ্রি ফোর অঙ্কর সেট কুড়ি টাকা, অঙ্ক সেট কুড়ি টাকা।
সকালে আমরা কিছু খেয়ে আসিনি, তাই আমাদের খিদে লেগেছিল। বাড়ির জন্য পাঁচখানা পরোটা নিয়ে নেবো, বাড়ি গিয়ে আমরা সবাই মিলে খাবো। আমাদের খাবার কেনা হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা হলো বাইরের দিকে যাওয়ার গেট। এবার আমরা যেখানে গাড়ি রেখেছিলাম সেখানে এসেছি, গাড়িটা বের করবো ভেতর থেকে, তারপর আমরা বাড়ি চলে যাবো। বাড়ি বের করা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে চলে যাব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।